নমস্কার, Kachipata art and craft school আজ আপনাদেরকে ক্লে আর্ট করে দেখাবে। তো এটি কৃত্রিম ক্লে নয়, এটি ন্যাচারাল অরিজিনাল কাদা মাটির তৈরি ভেজিটেবল আর্টস। তো দেখতেই পাচ্ছেন আমি একটি কাদার মণ্ড তৈরি করেছি। তো এই মণ্ডটি আমি বেগুনের শেপ দেওয়ার চেষ্টা করব। তো বেগুনের বোকার জন্য আমি কিছু ছোটো ছোটো কাদার টুকরো নিয়ে নিয়েছি। এটিকে আমি হাত দিয়ে চাপ দিয়ে বেগুনের বোকার শেপটি নিয়ে চলে আস। তো এই শেপগুলোকে আমি কাদা জল বানিয়ে ভালো করে আঠার মতো জুড়ে দেব। এবং এই বেগুনের গাটি খুবই গ্লাসি চকচক করে, তাই আমি এটাতে ওয়াটার দিয়ে ভালো করে একটু পালিশ করে নেব। তারপর এটিকে আমি শুকিয়ে নেব ছাওয়ার মধ্যে। রোদের মধ্যে যদি এই ধরনের মাটিকে আমরা শুকাতে যাই তো ফেটে যাওয়ার ভয় থাকে, তাই আপনারা দু একদিন ওটাকে ছাওয়ায় শুকিয়ে নেবেন, তারপর আপনারা রোদে দেবেন। আর শুকিয়ে গেলেই এই ধরনের ভেজিটেবলগুলো কালার করলে খুব সুন্দর দেখতে লাগে। তো দেখুন, আমি এরপরে আমি একটি ঢ্যাঁড়স বা ভেন্ডি করার চেষ্টা করছি। আমি ওই পিচবোর্ড বা টেবিলের মধ্যে ঠুকে ঠুকে ঢ্যাঁড়সের যে কোনটিকে আনার চেষ্টা করলাম এবং এই বোকার জন্য আমি একটি চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে বোকার শেপটা আনার চেষ্টা করব। তো দেখুন কিভাবে আমি এই ঢ্যাঁড়সের বোকা বা ভেন্ডির বোকাটি বানিয়ে ফেলি। এরপর আমি একটি কাদার একটু বড় মণ্ড নেব, সেটাকে একটি রাউন্ড রোল করে নেব। তারপর পেন্সিল বা স্কেচারের মাধ্যমে আমি একটি ঝিঙ্গের রূপ দেব। তো দেখুন আমি এই ঝিঙ্গেটিকে কিভাবে বানাই। তো এইভাবে ঝিঙ্গেটিকে আপনারা বানিয়ে পেন্সিল দিয়ে এইভাবে আঁচড় দেবেন, তো ঝিঙ্গের যে অরিজিনাল স্ট্রাকচার চলে আসবে। আমি এটাকে হাত দিয়ে আরও খাঁচিকে বাড়িয়ে দিয়েছি। তো এইভাবে সমস্ত সবজিগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো কালার করে দেখাবো। তো এটাকে টমেটো বানাচ্ছি। টমেটোর বুঝতেই পারছেন খুবই সহজ একটি রাউন্ড আর তার মধ্যে কিছু বোকা। আমি এই বোকা বা বিন্দুগুলোকে বানাবার চেষ্টা করছি। হয়ে গেলে আমি এটাকে কালার করব। তো এই ধরনের সবজি দেখবেন সমস্ত সবজি কিন্তু খুবই গ্লেজি এবং হয় না। কিছু কিছু সবজি খুবই গায়ের রং খসখসে ভাবটা আসে, যেমন আলু, আলুটা চকচকে না। আর বেগুন, বেগুনের গায়েটা প্রচণ্ড চকচক করে বা টমেটোর গাটা প্রচণ্ড গ্লাসি। আর এই গ্লাসির জন্যে আপনাকে অ্যাক্রিলিক কালার ইউজ করতে হবে বা কোনো চকচকে কালার। আর খসখসে কালারের জন্য আপনাকে পোস্টার কালার ইউজ করতে হবে, পিওএস টি আর কালার, ঠিক ফেব্রিক কালারের মতো দেখতে। এই পোস্টার কালারগুলো খুব একটা গ্লাসি হয় না, এটা হচ্ছে খসখসে ভাব থাকে। সেই জন্যই আলু, ঝিঙে বা ঢ্যাঁড়সের মধ্যে আমি পোস্টার কালারটি ইউজ করছি। তো দেখুন আমি ঝিঙের যে গায়ের রঙটি আনার চেষ্টা করেছি, তো সবুজের মধ্যে আমি হোয়াইট দিয়েছি, তাই এই ঝিঙের এই রঙটি আসছে। তো আপনারাও এইভাবে vegetables বানিয়ে আপনার ঘরের ঝুড়ি বা আপনার ঘর ভরিয়ে ফেলতে পারেন, বেশ ভালোই শোভা দেবে। তো আগেকার মা ঠাকুমারা টেপা পুতুল বানাতেন এই কাদা দিয়ে, তারপর ওটাকে উনানে বা আগুনে ফেলে দিতেন। তো খুব সুন্দর রেড কালার মানে টেরাকোটার যে মডেল টেপা পুতুলগুলো হয়ে থাকে, বিভিন্ন আপনার আপনার ইতিহাসে দেখেছেন যে এই ধরনের পুতুল। তো আপনারা চাইলেও এই ধরনের মাটির গুলিকে শুকিয়ে পুড়িয়ে নিতে পারেন। তো আজীবনের জন্য এই ধরনের সবজি রয়ে যাবে। আর যেহেতু এটিকে পোড়ানো হয় না, আমি এটা স্কুল প্রজেক্ট হিসেবে ব্যবহার করেছি, তাই এটাকে আমি পোড়াচ্ছি না। তো এই শুকনো মাটিটাকে আমি কালার করছি ধীরে ধীরে। তো দেখুন কীভাবে আমার এই সবজিটা কমপ্লিট হয়। তো অবশ্যই কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরও কোনো ভিডিও দেখতে বা আরও কোনো clay art দেখতে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই ধরনের আর্ট করে দেখানোর চেষ্টা করব। তো আমি বেগুনের গাটিতে বেগুনি রং দেব, তো তার আগে আমি এটা হোয়াইট রং দিয়ে নিয়েছি, কারণ বেগুনি রংটা ডিপ বা ডার্ক, সেই হিসাবে হোয়াইটের ওপর যদি ডিপ রংটা দিই বেগুনের কালারটি খুবই সুন্দর আসবে। তো খুবই সুন্দর হয়েছে দেখুন এই বেগুনের গায়ের কালারটি। তো বোকাটিকেও আমি সবুজ করে দিচ্ছি। তো বোকাটি খুব একটা গ্লসি রাখছি না। তো এইভাবে সমস্ত ভেজিটেবলসগুলি আমি কালার করে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন ধরনের আর্ট এই চ্যানেলে দেখিয়ে থাকি। তো নমস্কার, ধন্যবাদ। Kachipata art and craft school আজ আপনাদেরকে vegetables আর্ট করে দেখালো, নেক্সট আপনাদেরকে ফ্রুটস আর্ট করে দেখাবে। নমস্কার।